নফসে চায় রাতের আরাম, কথা বলেন ঠিক কিনা? নফসে কি চায়? রাতের আরাম। রাতের আরাম দুনিয়ার সব মানুষের আত্মা চায়, সকল মানুষের মনে চায়, নফসে চায় যে রাতের আদাব, রাতের আরাম, রাতের সুখ, রাতের শান্তি। যারা রাতের শান্তিকে বিসর্জন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, এরা নিজের নফসটাকে নিয়ন্ত্রণ এমন ভাবে করে মনে হয় যেন পা দিয়া পাড়াইতে আছে। সুবহানাল্লাহ। বুঝেন না বিষয়টা? এইরকম এই জন্য রাতের প্রশিক্ষণ নবী আপনি দেন, দেওয়া লাগবে, এখন থেকে দেওয়া শুরু করেন, কারণ সামনে গুরু দায়িত্ব পালন করতে গেলে রাতের ট্রেনিং এর কোনো বিকল্প নাই। এখান থেকে একটা কথা মুফাসসিররা বলেছে, আমরা যে বলি আমরা মানুষ, আমরা মানুষ না, মানুষের আসল পরিচয় কি? মানুষের আসল পরিচয় হলো মানুষের ভিতরে দুইটা জিনিস আছে, দুই জিনিসের সমন্বয়ে মানুষ তৈরি। একটা হলো ফিজিক্স, আরেকটা হলো, একটা হলো ফিজিক্সের পার্ট, আরেকটা হলো স্পিরিচুয়াল পার্ট। ফিজিক্সের পার্ট হলো পদার্থের অংশ মানুষের শরীরে আছে, আরেকটা হলো আত্মাধিকতার অংশ মানুষের শরীরে আছে। পদার্থের অংশ হলো চারটা, কয়টা? পদার্থের চারটা অংশ মানব দেহে আসে কি? আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, এই চার জিনিস দ্বারা মানুষের পদার্থের দেহ তৈরি। এই চার জিনিস আমাদের শরীরে আসলো কিভাবে? আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, তখন দুনিয়ার সব মানুষের পদার্থের অংশগুলি একসাথে পাইজিনাল লিকুইড আকারে আদমের দেহের ভিতরে আল্লাহ সেট করে দেয়।